আপনার ছোট ছেলের সাথে আমার বিয়ে দিয়েছেন। এখন আপনারাই বলুন আমি কিভাবে আপনার বড় ছেলের সামনে মুখ দেখাবো?
তোমার বৌমা কয় আমি নাকি পরপুরুষ, এইসব কথা কেন কইতাছে?
ছেড়ে দেন, ছেড়ে দেন কইতেছি। আপনি এখন আমার জন্য পরপুরুষ, আমার আপনি ছুঁবেন না।
কি কইতাছো? আমি তোমার স্বামী, তুমি আমার চিনতে পারতেছো না?
না, আপনি আমার স্বামী না, আপনি আমার স্বামী না। মা, আব্বা!
কি ব্যাপার, আমার বউ আমার চিনতাছে না কেন? বুঝলাম না কার কি হইল। আবার ওর গর্ভে দেখলাম সন্তান, এই সন্তান করতে আইলো। হায় হায়, কি হইল? আল্লাহ, আমি কোন পরীক্ষার মধ্যে পড়লাম?
শোন, আমার কিন্তু নাতনির দরকার, ওর সঙ্গে আমি খেলবো, ঘুরবো।
না, আমার নাতি দরকার। আর আমি যতদূর জানি আমার নাতি আসবে।
না, তুমি যে গণক।
বাবা,
কি হয়েছে? কি হয়েছে বাবা?
আপনার বড় ছেলে ফিরে আসছে।
কি বলছো?
হ্যাঁ বাবা, আপনাকে আমি বলেছিলাম আপনার ছেলে বেঁচে আছে। আপনারা মানুষের কটাক্ষ শুনে আপনার ছোট ছেলের সাথে আমার বিয়ে দিয়েছেন। এখন আপনারাই বলুন আমি কিভাবে আপনার বড় ছেলের সামনে মুখ দেখাবো? আপনার ছেলে বাইরে দাঁড়িয়ে আছে।
চলো তো দেখি।
ভাইজান, ভাইজান, তুমি ভাইসা আছো?
হ্যাঁ রে বোন, আমি বাইসা আছি। বুঝলাম না তুই এই কথা কেন কইতাছিস? ওইদিকে তোর ভাবি দেখলাম আমার লগে কথা কইতাছে না, কি হয়েছে তো গোর?
ভাইজান, তুমি যেহেতু ভাইসা আছো তাহলে তুমি এতদিন আমাকে লগে যোগাযোগ করো নাই কেন? তুমি জানো তোমার কত খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছি আমরা, কিন্তু কোনোখানে তোমার কোনো খোঁজ খবর পাই নাই। আমরা তো মনে করছি তুমি মরে গেছো, আর এইদিকে কত বড় সর্বনাশ হয়ে গেছে। এই কথা তুমি যদি জানো তাহলে কি অবস্থা হবে এখন?
কি কইতাছিস? কি সর্বনাশ হইছে? কি রে, কথা কইতাছিস না কেন?
আমি কিছু কইতে পারবো না, তোমার যা না তুমি তোমার বাবা মার কাছ থেকে শুনে নাও, আমি কিছু কইতে পারবো না।
বাবা, ও বাবা, তোমার বৌমা এসব কি বলতেছে? তোমার মেয়ে এসব কি বলতেছে? কি হয়েছে আব্বা, কথা কইতেছো না কেন? তোমরা কেউ আমার সাথে কথা কইতেছো না কেন? তোমার বৌমা কয় আমি নাকি পরপুরুষ, এইসব কথা কেন কইতাছে?
বৌমা যা বলছে সব সত্য।
বৌমার কাছে তুই আজ থেকে পরপুরুষ। তুই বিদেশ যাওয়ার পরে 6 মাস পর থেকে তোর কোনো যোগাযোগ নেই। আমরা অনেক জায়গায় গিয়েছি, যে কোম্পানির মাধ্যমে তুই বিদেশে গিয়েছিলি সে কোম্পানির কাছেও গিয়েছি। তোর বন্ধু বান্ধব যারা পরিচিত আছে তাদের সঙ্গেও আমি কথা বলেছি। সবাই বলেছে তুই যে কোম্পানিতে চাকরি করতিস সেই কোম্পানিতে আগুন লেগে সবাই মারা গেছে। আমরা সেটাই বিশ্বাস করেছি, টেলিভিশনেও দেখিয়েছে সেই কোম্পানি। আমি আর কোথায় যেতাম বল? এদিকে বৌমা সুন্দরী, এলাকার লোকজন নানান কথাবার্তা বলতেছিল, বৌমা বাইরে যেতে পারছিল না, অনেকজনের অনেক কথা। শেষমেশ আমি আর তোর মা পরামর্শ করে বাধ্য হয়ে শুভর সঙ্গে বৌমার বিয়ে দেই। তার কারণ বৌমাকে আমি কোথায় পাঠাতাম বলতো তুই? তুই তো জানিস বৌমার বাবা মা কেউ নেই, বৌমা এতিম। আমি তো এই মেয়েটাকে রাস্তায় ছেড়ে দিতে পারি না। ওকে দেখে বললো, বাবা আমি কোথায় যাব, আমার করা উচিত। আমি চিন্তা করলাম না, শুভ কোনো কর্মেই এই বিয়ে করতে চায়নি। তোর মা আমি জোর করে শুভর সঙ্গে এই বিয়ে দিয়েছি। বল খোকা, এটা কি আমার অন্যায় হয়েছে বল তুই?
না,
বাবা হিসেবে আমি আর কি করতে পারতাম? আমি আর তোর মা এর চেয়ে বেশি কি করতে পারতাম বল?
তুমি ঠিক করেছো। তুমি একটা অসহায় নারীর আশ্রয় দিছো, লোক সমাজের মানুষের কাছ থেকে তারে বাঁচাইছো। আমি সত্যিই তো মরে গেছিলাম, আজকে কেন জানি তোমাদের সামনে আল্লাহ আমারে খাড়া করে দিছে। আমি যে কোম্পানিতে চাকরি করতাম আব্বা, সে কোম্পানিতে আগুন লাগছিল। আমার সাথে যারা চাকরি করতো অনেকেই মারা গেছে, কিন্তু আমি ভাগ্যক্রমে বাইসা গেছিলাম। কিন্তু আমার পাসপোর্ট, ভিসা, আমার কোম্পানির কাগজ সব আমি হারায় ফেলছিলাম। আমি কোনো কাগজপত্র দেখাইতে পারি না কইয়া ওই দেশের সরকার আমারে জেলে দিছিল। আমি আজ 3 বছর জেল খাইটা ওই দেশের সরকারের কাছ থেকে পারমিশন নিয়ে আমার দেশে পাঠাই দিছে। আব্বা, তুমি কোনো অন্যায় করো নাই, আমার ছোট ভাইয়ের এখানে কোনো দোষ নাই।
কি রে শুভ, কথা কইতেছিস না কেন? ভাইয়ের লগে কথা কইবি না?
ভাইজান, তুমি বিদেশে যাওয়ার পর সবকিছুই ঠিকঠাক ছিল, কিন্তু বিগত 3 বছর যাবত তোমার কোনো খোঁজ খবরে আমরা পাইতাছিলাম না। তোমার সাথে যোগাযোগ করার জন্য আমরা কি না করছি, কিন্তু বিশ্বাস করো ভাইজান, তোমার কোনো হুদিসই আমরা পাইতাছিলাম না। আর ভাবির তো আমার বিয়ে করার কোনো ইচ্ছাই ছিল না। মা আর বাপে মিলা আমার সাথে ভাবির বিয়েটা করাই দিচ্ছে। ভাইজান, এর ভিতরে আমার কোনো দোষ নাই, বিশ্বাস করো। তুমি আমার মাফ করে দাও, আমি যেটা করছি আমি মা আর বাপের জন্য করছি, তুমি আমার মাফ করে দাও ভাইজান।
হ্যাঁ রে বাবা, শুভ আর তোর বাবা যা বলছে সব ঠিক কথা বলছে। বল, এখানে আমাদের কি দোষ ছিল? আমরা তো জানি তুই আর পৃথিবীতে বেঁচে নাই। একটা পরের মেয়েকে কিভাবে আমরা বাইরে ঠেলে দেই বল? সে তো এতিম, তার বাবা মা বলতে কিচ্ছু নাই। এই জন্য চিন্তা করলাম ওকে সবার সাথে বিয়ে দিয়ে আমাদের বাড়িতেই রেখে দেই। এটাকে আমরা ভুল করেছি বাবা, বিশ্বাস কর। যদি এতটুকু তোর খোঁজ খবর পেতাম কোনোদিন এটা করতাম না, তোকে এত বড় কষ্ট আমরা দিতাম না।
না রে ভাই, তুই কোনো ভুল করস নাই। তুই যেটা করছস একটা পুরুষ মানুষের মতো কাজ করছস, একটা মেয়ের ইজ্জত বাঁচাইছস, একটা মেয়ের সংসার দিছস। আব্বা, আমি যেহেতু তোমাদের কাছে মইরা গেছিলাম, এই সময় তোমাদের সামনে থাকা আমার ঠিক হইব না। তার চাইতে আমি এক কাম করি, তোমরা সবাই ভালো থাইকো, আমি আবার বিদেশে ফিরা যাই। আমাদের তোমরা ক্ষমা করে দিও।
তুই তুই এসব কি বলছিস?
তোমরা ভালো থেকো বাবা, তোমরা ভালো থেকো।